Bangladesh power development কর্পোরেশনের কাছ থেকে Tripura state electricity corporation limited তথা টিএসইসিএল এর কাছ থেকে বিদ্যুৎ কিনে থাকে। এই বিদ্যুৎ মূলত রাষ্ট্রীয় বিদ্যুৎ উৎপাদনকারী সংস্থা ন্যাশনাল থার্মাল পাওয়ার কোম্পানি লিমিটেডের মাধ্যমে তথা এনটিপিসি রপ্তানি করে থাকে। বাংলাদেশের কাছে টিএসইসিএল এর বিদ্যুতের বকেয়া রয়েছে প্রায় দেড়শো কোটি টাকা। ত্রিপুরা থেকে বাংলাদেশে তাদের প্রয়োজনে যে বিদ্যুৎ দিয়ে থাকে, এই বিদ্যুতের বিল বাবদ এই টাকা বকেয়া হয়েছে। দীর্ঘদিন ধরে এই বকেয়া মেটানোর জন্য ত্রিপুরা সরকার ভারত সরকারের মাধ্যমে বাংলাদেশ সরকারকে চাপ সৃষ্টি করছে, কিন্তু তারপরেও বাংলাদেশ সরকার এই টাকা পুরোপুরি মিটিয়ে দিচ্ছে না। এই পরিস্থিতিতে ত্রিপুরা সরকার বাংলাদেশ বিদ্যুৎ কম পরিমাণে রপ্তানি করতে বাধ্য হচ্ছে। মঙ্গলবার বিকেলে মহাকরণে সাংবাদিকদের কথা জানিয়েছেন টিএসইসিএল এর ম্যানেজিং ডিরেক্টর দেবাশিস সরকার। তিনি আরও জানান, চুক্তি অনুসারে ত্রিপুরা থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহের কথা একশো ষাট মেগাওয়াট থেকে সর্বোচ্চ একশো নব্বই মেগাওয়াট। বকেয়া টাকা না পাওয়ায় ত্রিপুরা থেকে বর্তমানে তা কমিয়ে সর্বোচ্চ একশো থেকে একশো দশ মেগাওয়াট বিদ্যুৎ রপ্তানি করা হচ্ছে। তিনি আরও বলেন, দীর্ঘ বছর ধরে ত্রিপুরা থেকে বাংলাদেশে বিদ্যুৎ রপ্তানি করা হলে মূলত গত এক বছর ধরে বাংলাদেশ ত্রিপুরা রাজ্যের বিদ্যুতের বিল মিটিয়ে দেওয়ার ক্ষেত্রে কথা রাখছে না। বর্তমান সময়ে বাংলাদেশের কাছে ত্রিপুরা রাজ্যের তিন থেকে চার মাসের প্রায় বিদ্যুৎ বিল বকেয়া রয়েছে। বাংলাদেশ সঠিক সময়ে বকেয়া বিল মিটিয়ে না দেওয়ায় বিদ্যুৎ উৎপাদক সংস্থাগুলোকেও বিল দেওয়ার ক্ষেত্রে সমস্যায় পড়তে হচ্ছে ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেডকে বলেও জানিয়েছেন তিনি। তবে আশা ব্যক্ত করেন এই সমস্যা নিরসনে বাংলাদেশ উদ্যোগ গ্রহণ করবে। Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.